হুজুর আমার বাড়িতে যাবো কেন? আমি মাপে কম দিন, এখন মিটারে যদি কম বেশি হয় যায় আমি কি করবো? তোর মতন কি আমি সুদখোর রে? হ্যাঁ হুজুর চলেন আমার বাড়িতে চলেন আপনি আসেন।
আরে ভাই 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 তাই না তো ভাই, হ্যাঁ ভাই শুনতেছি তো আমি।
কথার সাইজ শুনছেন? মাপে কোনোদিন কম হয় রে? যদি ইচ্ছে করে মাপে কমে না দেয়, এই সারা বাংলাদেশের মিটারই মাপে কি কম হয় রে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
হ্যাঁ, ওই একদম ফাঁকিবাজ হুজুর। এর গত বছর ওই একই কাহিনী করছে জানেন, তিরিশটি এসে তরমুজ, পচা তরমুজ নিয়ে এসে সত্তর টাকা কেজি তরমুজ বেচছে, ওই হালাই দামটা নষ্ট করছে।
আশ্চর্য কাহিনী। আমি দিন রাত তো আজকে মাটি হয়ে গেল। হ্যাঁ কি কারবার, আমি কোন লোকের।
আপনি জানেন? আইন এই আসসালামু আলাইকুম
হুজুর আসেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর আসেন, হুজুর বুকে আসেন একটু।
আলহামদুলিল্লাহ।
হুজুর আজকে আমার বাসায় আপনাকে যেতে হবে।
হ্যাঁ ভাই
আপনার দাবাত, আপনার দাবাত বাসায় খাবারের খুব ব্যবস্থা আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুশি, খুব খুশি
গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, মোষের গোস্ত, ডিম আছে, ছোট মাছ আছে, হ্যাঁ সর্বপ্রকারের আইটেম দিয়ে আপনাকে আজকে খাওয়াবো মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া।
তো আপনার দাবাত থাকলে আপনি এখন আমার সাথে চলে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ঠিক আছে আলহামদুলিল্লাহ।
থামেন হুজুর, আপনি হুজুর ফর্স করে ওয়ার দাওয়াতে আলহামদুলিল্লাহ কইলেন, আপনি কি জানেন ওই কি লোক আর
কেন? হ্যাঁ না আমি তো জানি না, আমি জানি ভালো মানুষ।
হ্যাঁ
কোন পথে ওই কামাই করে? ওই এই এলাকার ভবানীপুর, আশগ্রাম, ঢেপিয়া, ওই আমিনপুর পুরা এলাকার সুদখোর।
আস্তাগফিরুল্লাহ,
সারা এলাকায় সুদের টাকা লাগাইছে, মানুষে গোলাপ ধরে টাকা কামাই করে।
কি কোন ভাই, আমি তো জানি না ভালো মানুষ।
আর আর আপনি যাইতেছেন ওই সুদখোরের বাড়ি দাওয়াত খেবের।
আস্তাগফিরুল্লাহ।
হুজুর আসেন, আপনি আমার বাড়ি আসেন।
তো চলেন
আমেন আমেন।
বাবা।
এত তো অস্থির হওয়া যাবো না।
কে
কি
সুদ কাকে বলে? আমি সুদ খাই না। ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে লাভ।
ও ইন্টারেস্ট খায়
আপনি জানেন উনি কোন ধরনের ব্যবসায়ী?
না,
উনি ওজনে কম দেয়, দামে বেশি নেয়, ঠিক মতো মাপ দেয় না, বাকি লেখে তুলে পনেরো টাকা, তার হওয়া যায় পঁচিশ টাকা।
কি বলেন? হ্যাঁ আস্তাগফিরুল্লাহ,
মিথ্যা কথা?
কি ভাই কি
মাসে
না হুজুর
কয় এগুলা?
মাসে টাকা উনি আমার চেয়ে সুদ বেশি খায়।
মিথ্যা কথা
উনি তো এক নম্বর সুদ সুদ করে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি তো না ভালো জানি,
এর আগেও দেখলাম ওনার দোকানের সামনে,
না হুজুর সব মিথ্যা কথা।
এ কেমন কথা?
এর আগেও দেখছি ওর দোকানের সামনে তরমুজ নিয়েছে, পচা তরমুজ বেচতেছে সত্তর টাকা কেজি। সেই লোক ওটো দাড়ি নাই তাতে কি হয়েছে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার আজকে
দাড়ি দেখলেন খালি আপনি। আমার বাড়ি চলেন, ভালো মন্দ খাওয়া আছে আপনার জন্য।
না,
আজকে এক মাস হলে আমি রেডি করে ঈদের দিন আপনি খাওয়ামো আমি। চলেন আসেন
আস্তাগফিরুল্লাহ, আমি এখন কি করবো এখন?
হুজুর চলেন।
আসেন।
হুজুর আমার বাড়িতে যাবো কেন? আমি মাপে কম দিন, এখন মিটারে যদি কম বেশি হয় যায় আমি কি করবো? তোর মতন কি আমি সুদখোর রে? হ্যাঁ হুজুর চলেন আমার বাড়িতে চলেন আপনি আসেন।
আরে ভাই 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 তাই না তো ভাই, হ্যাঁ ভাই শুনতেছি তো আমি।
কথার সাইজ শুনছেন? মাপে কোনোদিন কম হয় রে? যদি ইচ্ছে করে মাপে কমে না দেয়, এই সারা বাংলাদেশের মিটারই মাপে কি কম হয় রে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
হ্যাঁ, ওই একদম ফাঁকিবাজ হুজুর। এর গত বছর ওই একই কাহিনী করছে জানেন, তিরিশটি এসে তরমুজ, পচা তরমুজ নিয়ে এসে সত্তর টাকা কেজি তরমুজ বেচছে, ওই হালাই দামটা নষ্ট করছে।
আশ্চর্য কাহিনী। আমি দিন রাত তো আজকে মাটি হয়ে গেল। হ্যাঁ কি কারবার, আমি কোন লোকের।
আপনি জানেন? আইন এই
হুজুর আসেন।
এই
এই থামেন, আপনাদের অনেক কথা শুনছি।
হুম?
হুজুর, আপনার কারো বাসায় যাওয়া লাগবে না, আমি সাধারণ একজন মানুষ, সাধারণ একটা চাকরি করি, আপনি আমার বাসায় যাবেন।
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাই ভালো হবে, এটাই খুব ভালো হবে।
আল্লাহ যে ডাল ভাত জামা পায়, আপনি আমার বাসায় এসে খাবেন।
ভাই শোনেন, এই দিন একটা কথা বলি, আপনি একজন অসৎ ব্যবসায়ী, আপনি একজন সুদখোর, আপনি রাগ করেন না। এই যে একজন সাধারণ পাবলিক আছে, আমি ওনার সঙ্গেই যাব।
যা,
আসসালামু আলাইকুম।
সাদে বাড়ি ফিরে ওয়ালাইকুম আসসালাম। যান, হলো কাম হলো।
তুই নিয়ে যা,
আই রে গরম রে, খাওয়াই না আর বাজারই তো করস না রে হুজুর, নিয়ে কিলালো নাকি?
তুই না তুই না কোটিপতি, তোর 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 বাইক গেল না হুজুর, নিয়ে যা,
আরে হুজুর তো সম্মান করায় নাকি, খাইলে খেলো, না খেলো না খেলো, খাওয়া গুলো তো বেঁচে গেল।
যা খিলাগা তুই হুজুরে খেয়ে যা। হুজুর খাইব হলো ডাল আলু ভর্তা ভাত, আমার আর কি এই পোলা কুরমা হুজুরের ভাগ্যে আছে। যাই ডাল আলু ভর্তা দিয়ে খায় আসুক, না গেল এক হুজুর না গেলে আমার কি হবো, কত হুজুরের দাওয়াত দেখিলাম উনি যা।